হ্যালো এভরিওয়ান, সো আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কিন্তু হাতে খুব বেশি সময় নাই। তুমি যখন ভিডিওটা দেখতেছো তখন হয়তো বা কয়েকদিন সময় বাকি আছে, বাট এই অল্প টাইমের মধ্যে তুমি এই সিলেবাস কীভাবে শেষ করবা এবং কোন কোন জায়গা পড়বা, কোন কোন জায়গাগুলো পড়লে তোমার মেডিকেলের জন্য ওটা ইনাফ হবে, সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করো এবং এই ভিডিওটার মধ্যে যে গাইডলাইনগুলো আছে সেগুলোকে তুমি একটু মানার চেষ্টা করো। আমি যে জিনিসগুলো পড়তে বলবো তুমি জাস্ট যদি ওই জিনিসগুলোই পড়ো মেডিকেলে চান্স পাওয়ার জন্য এটা ইনাফ। তো চলো আমরা হচ্ছে শুরু করি। তো এবার যেহেতু মার্ক তোমাদের ডিস্ট্রিবিউশনটা একটু ডিফারেন্ট হয়েছে, প্লাস তোমাদের সময় একটু বেড়েছে, তোমরা অনেকেই কনসার্ন যে কী কী আসবে না আসবে। তোমরা জানো বায়োলজিতে এখানে থার্টি মার্ক, এরপর কেমিস্ট্রিতে এখানে পঁচিশ মার্ক, ফিজিক্সে হচ্ছে পনেরো মার্ক, মানে আগে যেখানে বিশ মার্ক ছিল সেটাকে কিন্তু ড্রপ করা হয়েছে, পনেরো মার্ক করা হয়েছে। ইংরেজিতে তোমার আগের মতোই পনেরো মার্ক এবং সাধারণ জ্ঞানে কিন্তু মার্ক বেড়েছে, যেটার মধ্যে আমাদের মানবিক গুণাবলী আছে। তো আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসবো যে তুমি এই অল্প সময়ের মধ্যে কীভাবে প্রিপারেশন গুছায় নিবা। এখানে বেসিক্যালি বিশ দিন দেওয়া আছে, তো বিশ দিনের জায়গায় তোমার হাতে একটু সময় বেশিও থাকতে পারে, আবার একটু কম টাইমও থাকতে পারে। কম টাইমেও তুমি এই জিনিসগুলা বা এই টপিকগুলো তুমি যদি কাভার করে যাইতে পারো তাহলেই কিন্তু ওইটা তোমার জন্য ইনাফ হবে। সো এই মেডিকেল ভর্তি পরীক্ষায় বা মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা যেহেতু এবার একবারই হচ্ছে, সো এই ভর্তি পরীক্ষায় তুমি যদি চান্স পাইতে চাও তাহলে তোমাকে মেইনলি বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এই তিনটা দিয়ে অনেক বেশি মার্ক তুলতে হবে এবং বাকি যে দুইটা সাবজেক্ট আছে ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই দুইটা তোমার সিরিয়ালটাকে আগাইতে হেল্প করবে। সো মেইন যদি আমি এখানে আসি যে প্রথম যে তিনটা সাবজেক্ট ফিজি ফিজিক্সের সাথে কেমিস্ট্রি এবং বায়োলজি আছে, এই তিনটা সাবজেক্ট তোমাকে চান্স পেতে হেল্প করবে এবং যে ইংরেজি এবং সাধারণ জ্ঞান যে দুইটা সাবজেক্ট আছে এটা তোমার সিরিয়ালটাকে আগাইতে হেল্প করবে। তো আশা করি যে এই ডিফারেন্সিয়েশনটা তুমি বুঝতে পারছো যে আসলেই আমার কোন জায়গাগুলোতে ভালো করা উচিত। মেজর আমাকে কিন্তু বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সে ভালো করতে হবে, বাট এখানে যেহেতু পড়ার জায়গা অনেক বেশি, তো তোমাদের মধ্যে অনেক কনসার্ন থাকে যে কীভাবে এই অল্প সময়ের মধ্যে পড়লে চান্স হবে, আবার এতদিন হচ্ছে অনেকে পড়ো নাই, এখন তুমি শুরু করতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার কি আসলে পসিবিলিটি আছে কিনা বা তুমি কীভাবে পড়বা, এবং কোচিংয়ে কম মার্ক আসে তাহলে কি করব। সো আবার অনেক স্টুডেন্ট এরকম আছে যারা ধরো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ বা ধরো তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, সেক্ষেত্রে তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও সেক্ষেত্রে তুমি কী করবা। সো ওভারঅল আমি হচ্ছে প্রত্যেকটা সাবজেক্ট নিয়েই কথাবার্তা বলবো যে তোমার কীভাবে আগানো উচিত বা তোমার এখন কী কী করা উচিত, এই অল্প সময়ের মধ্যে তুমি কীভাবে আগাবা। আচ্ছা, এখন আমরা এই পড়ার প্ল্যানটা করার আগে আমরা একটা রুটিন দেখবো যে একটা পারফেক্ট রুটিন কেমন হওয়া উচিত। তোমার রুটিন তোমার মতো হইতে পারে, কোনো সমস্যা নেই, বা তুমি যদি মেডিকেলের জন্য ডেডিকেটেডভাবে নাও পড়ো কোনো সমস্যা নেই, বাট যারা একটা রুটিন চাইছিল, অনেকে আমাকে কমেন্ট করছো যে ভাই আমাদেরকে একটু রুটিন দেন, প্লাস আমাদের টেলিগ্রাম গ্রুপেও আমি অনেকবার এরকম আসলে যখন রুটিন দিই তখন তারা অ্যাকচুয়ালি হ্যাপি হয়। সো রুটিনটা কেমন হওয়া উচিত আমি যদি জাস্ট এতটুকু বলি, তুমি তোমার যে দিনের পুরা দিন যেটা আছে এই দিনটাকে তুমি হচ্ছে ভাগ করে নিবা, ঠিক আছে? সো আমি ওইটা ভাগ করছি। বায়োলজি আমার সকালে পড়তে ভালো লাগতো, সো আমি সকালে যে চার ঘন্টা সময় থাকতো আমার হাতে, আমি ওই টাইমটা ধরো বায়োলজিতে দিব। এরপরে আমার হচ্ছে দুপুরে যে টাইমটা আছে এই টাইমটা একটু আমার কাছে লেজি লেজি লাগে, বাট আমাকে যেহেতু পড়তেই হবে, সো রসায়ন এবং ফিজিক্সের জন্য আমি হচ্ছে তিন ঘন্টা সময় রাখছি। সো সকালে আমি হচ্ছে ধরো বায়োলজি পড়ছি, পরে আমি একটা ব্রেক নিয়ে দেন হচ্ছে আমার যে কাজ কাজকর্মগুলো আছে, যেমন ধরো আমার খাইতে হবে, আমাকে গোসল করতে হবে, ওই কাজগুলো ধরো আমি সকালবেলা করে ফেলছি। এরপর আমি হচ্ছে দুপুরে কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্স পড়ছি। সো ধরো তিন ঘন্টায় তুমি হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি পড়লা, এবং কী কী পড়বা না পড়বা সেটাতে আমি আসতেছি, বাট তার আগে আমি একটু রুটিনটা একটু সাজাই দিই। আর রাতে বা সন্ধ্যা থেকে তুমি ধরো এক ঘন্টা ইংরেজি পড়বা এবং হচ্ছে সাধারণ জ্ঞান এক ঘন্টা পড়ে ঘুমাবা, কারণ এই জিনিসগুলো তুমি যদি রাতে পড়ো তাইলে অনেকটা বেটার, because তুমি কিন্তু সকালবেলা উঠে আবার হচ্ছে রিভিশন দেওয়ার সুযোগ পাচ্ছ। এখন এখানে ইস্যুটা হইলো যে এই জিনিসগুলো তুমি পড়তেছো, বাট তুমি রিভিশন কখন দিবা? আমার ক্ষেত্রে আমি যেটা করতাম, আমার ক্ষেত্রে যেহেতু আমি এক্সট্রা করে রিভিশন দেওয়ার সময় ওভাবে পাইনি, আমি যেটা করতাম, ধরো আমি বায়োলজি যে চার ঘন্টা পড়তেছি, আমি চিন্তা করতাম যে গতদিন আমি যে বায়োলজিটা পড়ছি আমি এই চার ঘন্টার মধ্যেই রিভিশন একবার দিয়ে ফেলবো, রিভিশন দিয়ে তারপর আমি হচ্ছে নতুন পড়ায় যাব। তো তোমার কিন্তু রিভিশনের জন্য আলাদা করে তুমি টাইম পাবা না, তোমাকে যেটা করতে হবে এই সামনের যে তোমার হাতে পনেরো দিন থাকুক বা বিশ দিন থাকুক বা তেইশ দিন থাকুক, যে কয়দিনই থাকুক না কেন, তোমাকে এইরকম একটা টাইম স্ট্যাম্প রেডি করতে হবে যে আমি সকালবেলা চার ঘন্টা দিলাম, এখন এই চার ঘন্টার মধ্যে প্রথমে আমি হচ্ছে রিভিশন দিব, আগে হচ্ছে আমি আমার পুরান পড়াগুলো রিভিশন দিয়ে তারপর হচ্ছে আমি আমার নতুন পড়াগুলো শুরু করব। সেইভাবে তুমি ধরো বায়োলজি পড়লাম, কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রেও সেম রিভিশনটা এভাবে হবে, নতুন পড়া শুরু করার আগে তুমি হচ্ছে পুরান পড়াগুলো একবার রিভিশন দিয়ে ফেললা। ইংরেজির ক্ষেত্রেও তাই হবে, সাধারণ জ্ঞানের ক্ষেত্রেও তাই হবে, অর্থাৎ আমরা পুরান পড়াগুলোও রিভিশন দিব প্লাস হচ্ছে নতুন পড়াও আমরা পড়ব। সো ওই টাইমের মধ্যেই যাতে রিভিশন দেওয়া যায়, এক্সট্রা করে তুমি কিন্তু রিভিশনের জন্য টাইম পাবা না। ওকে, তো এখন আসা যাক যে আমরা কিভাবে অ্যাকচুয়ালি প্রিপারেশনটা নিব। Biology first paper, biology first পেপারের ক্ষেত্রে অনেকেই যে ভুলগুলা করে, তো সেই ভুলগুলো আমরা করব না, আমরা একদম স্ট্র্যাটেজি ওয়েতে আগাবো যে কতটুকু পড়লেই আমার জন্য ইনাফ, এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে। প্রথমে আমরা পড়বো দাগানো অংশ, এটা এটা পড়বো আমরা কোথা থেকে, হাসান স্যারের যে বইটা আছে এখান থেকে আমরা হচ্ছে দাগানো অংশ পড়বো। এরপরে আমরা হচ্ছে আলিম স্যারের বই থেকে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে আর আলিম স্যারের এমসিকিউগুলো পড়বো। এটা পড়লেই কিন্তু আমাদের বায়োলজি ফার্স্ট পেপার যেটা রয়েছে সেটার প্রিপারেশন কিন্তু হয়ে যাবে। সো আমি যদি তোমাদেরকে দেখাই, এখানে তুমি হচ্ছে হাসান স্যারের যে বইটা আছে সেটা তুমি দেখতে পাচ্ছ যে আমাদের বইগুলো কিন্তু এভাবেই হচ্ছে দাগানো, বা যাদের দাগানো বই নাই তারা হচ্ছে আমাদের এক্সাম ব্যাচের একদম শুরুতে দেখবা, তুমি যদি একটু ওয়েবসাইটে যাও তাহলে দেখতে পারবা এখানে হচ্ছে আমাদের দাগানো বই দেওয়া আছে। দেখো এখানে কিন্তু অলরেডি আমি হচ্ছে দিয়ে রাখছি মেডিকেলের দাগানো বই যেটা আপডেটেড। সো এখানে কিন্তু ক্লিক করলে তুমি হচ্ছে দাগানো বইটা পেয়ে যাবা। সো এখান থেকে ধরো তুমি দাগানো বইটা নিছো, অথবা তোমার কোচিং সেন্টার থেকে দাগানো বই দেওয়া আছে, তুমি ধরো ওইটাই পড়তেছো। তুমি জাস্ট যেটা করবা, জাস্ট একটা করে চ্যাপ্টার ধরবা, ধরে যে লাইনগুলো জাস্ট বোল্ড করা আছে ওগুলা তুমি হচ্ছে একবার করে দেখে যাওয়া। তাহলে কি হবে, তোমাকে লাইন বাই লাইন তো পড়তে হচ্ছে না, বাট এই বোটানির ক্ষেত্রে তোমাকে এই কষ্টটা করাই লাগবে যে তুমি এই বোটানি সাবজেক্টের জন্য দাগানো লাইনগুলা জাস্ট দেখে যাচ্ছ। যেমন ধরো লাইসোজোম একটা টপিক আছে, এর আন্ডারে এখানে তোমার উৎপত্তি, তারপর হচ্ছে তোমার উদ্ভিদ কোষ, অলিওজোম, এই জিনিসগুলো তুমি জাস্ট হচ্ছে একবার করে ওভারভিউ দিয়ে যাওয়া। আমি জানি তুমি হয়তো বা আগে পড়ছো, বাট এখন তোমাকে আরেকবার রুটিন মেনে এটা করতে হবে। আমি রুটিনেও আসবো, বাট তার আগে এই জিনিসটা তুমি তুমি ফলো করো যে ফার্স্টে তোমাকে হচ্ছে হাসান স্যারের বইটা নিতে হবে, নেওয়ার পরে তোমাকে এই যে লাইনগুলো আছে যেগুলো দাগানো বা যেগুলো ইম্পর্টেন্ট বোল্ড করা আছে সেগুলো তুমি হচ্ছে একবার দেখবা। আচ্ছা, এরপরে তোমার কাজ কি? এরপরে তোমার কাজটা হবে হচ্ছে তুমি আলিম স্যারের যে বই আছে সেটার যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে এগুলো দেখবা, কারণ মেডিকেলের যে প্রশ্নগুলো হয় সেগুলো আলিম স্যারের ইংলিশ ভার্সন বই থেকে হয়। সো সেক্ষেত্রে তোমার যে টিচার যে প্রশ্ন করবে তিনি তো ডিরেক্ট আলিম স্যারের বই থেকেই কোশ্চেন তুলে দিবে। সো আমরা কেন এই জিনিসটা মিস করবো? সো আমরা এই জিনিসটা মিস করবো না বা আমরা রিস্কে থাকবো না। আমরা অলরেডি হাসান স্যারের বইয়ের ধরো লাইনগুলা একবার দেখে গেছি বা ইম্পর্টেন্ট যে বোল্ড লাইনগুলো আছে ওগুলা হচ্ছে আমরা ওভারভিউ দিয়ে গেছি। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের আলিম স্যারের বইয়ের যে শেষের যে এই যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে এগুলো কিন্তু পড়তে হবে। ওকে, সো এগুলো আমাদের হচ্ছে এক্সাম ব্যাচে অলরেডি দেওয়া আছে, তো তোমরা যারা এখনও পর্যন্ত কালেক্ট করো নাই তারা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট যোগাযোগ করে এই যে আলিম স্যারের যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে এগুলো হচ্ছে মাস্ট তুমি তুমি পড়ে যাবা। এইগুলো তুমি যদি পড়ে না যাও মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে আসার পরে কিন্তু আফসোস করতে হবে। সো অবভিয়াসলি এখানে যে চ্যাপ্টারগুলো আছে যেহেতু তোমাদের ফুল সিলেবাস, তো তোমরা প্রত্যেকটা সিলেবাসে সরি প্রত্যেকটা চ্যাপ্টারের যতগুলা মানে এখানে যে ইম্পর্টেন্ট অংশ আছে সেগুলো তোমাদের কিন্তু এখানে শেষ করে যাইতে হবে। যেমন ধরো এখানে সুন্দর মতো দেওয়া আছে যে প্রাণীর যকৃতে কী রূপে কার্বোহাইড্রেট সঞ্চিত থাকে, সো গ্লাইকোজেন। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা কোয়েশ্চেন অ্যান্সার সব কিছুই দেওয়া আছে। সো আলিম স্যারের বইয়ের যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে এগুলো কিন্তু মাস্ট রিড, অর্থাৎ এগুলো তোমাকে পড়তেই হবে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে শেষ করব কি দিয়ে? শেষ করব হইল আলিম স্যারের অনুশীলনী এমসিকিউ দিয়ে। এমসিকিউ যদিও কম থাকে, হাসান স্যারের বইতে এমসিকিউ খুবই কম থাকে, বাট আমরা পড়বো শুধুমাত্র আলিম স্যারের এমসিকিউ। তাহলে আমাদের কিন্তু রোড ম্যাপটা একদম ক্লিয়ার হয়ে গেল। ফার্স্টে আমরা হচ্ছে ধরো হাসান স্যারের যে দাগানো লাইনগুলো ইম্পর্টেন্ট সেগুলো একবার দেখে গেছি। এরপরে আমরা হচ্ছে আলিম স্যারের যে বইয়ের গুরুত্বপূর্ণ তথ্য, আলিম স্যারের যে তথ্যগুলো আছে ওগুলো পড়ছি। তারপরে এসে আমরা কিন্তু হচ্ছে এমসিকিউ করছি এবং লাস্টে তুমি যেটা করবা সেটা হচ্ছে যে এসে একটা এক্সাম দিয়ে ফেলবা। সো আমরা হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ এক্সামগুলো সাজাই ফেলছি। তো তুমি যেটা করবা সেটা হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে এখানে দেখো, একটু যদি আমি তোমাদেরকে দেখাই, যেমন ধরো তুমি হইলো বায়োলজিতে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় ধরো পড়ে ফেলছো বা তুমি অলরেডি একটা রিভিশন দিয়ে ফেলছো, তারপরে এসে সুন্দর মতো এখান থেকে হচ্ছে এক্সাম দিয়ে ফেলবা। সো এই এক্সামগুলো ডেডিকেটেডভাবে শুধুমাত্র মেডিকেলের জন্য সাজানো হয়েছে, যেহেতু মেডিকেল এবং ডেন্টাল একসাথে এবার ভর্তি পরীক্ষা হবে। তো এখানে তোমরা আবার হচ্ছে বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন দুইভাবেই কিন্তু পরীক্ষা দিতে পারবা। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে শুধুমাত্র যেগুলো ইম্পর্টেন্ট এবং এই আলিম স্যারের বই থেকে বা তোমাদের হচ্ছে হাসান স্যারের যে ইম্পর্টেন্ট জায়গাগুলো আছে মেডিকেলের কোশ্চেন অ্যানালাইসিস করে শুধুমাত্র কমন উপযোগী যে কোশ্চেনগুলো আছে সেগুলো থেকেই কিন্তু আমরা এই এক্সামগুলো ডিজাইন করেছি। তো এই এক্সামগুলো তোমার জন্য শেষ মোমেন্টে এসে একটা লাইফ সেভিং একটা অপশন হবে। সো অবভিয়াসলি অবভিয়াসলি তোমাকে কিন্তু এক্সামগুলো আমি দিতে রেকমেন্ড করবো। সো তুমি মেডিকেলের এক্সামগুলো অবশ্যই দিবা। সো তাহলে আমাদের হায়ারার্কি কিন্তু ক্লিয়ার, আমরা হাসান স্যারের বই কমপ্লিট করেছি বা আমরা হচ্ছে ইম্পর্টেন্ট যে বোল্ড অংশগুলো আছে ওগুলো পড়ছি, আলিম স্যারের তথ্যগুলো পড়ছি, তাইলে আমাদের দুইটা বইয়ের প্রিপারেশন ডান। এরপর আমরা আলিম স্যারের এমসিকিউগুলো করছি, কারণ এই এমসিকিউগুলো থেকে ডিরেক্ট মেডিকেলের কোশ্চেন কমন আসে, এবং শেষে আমরা এক্সাম দিছি, তাহলে কিন্তু আমাদের পুরা প্রিপারেশন ডান। তো এইভাবে তোমরা যদি জাস্ট বারোটা চ্যাপ্টার করে যাইতে পারো, কারণ তোমার হাতে কিন্তু আমি অলরেডি প্রতিদিন চার ঘন্টা করে দিয়ে রাখছি, তোমার হাতে যে কয়দিনই সময় আছে, ধরো তোমার হাতে সময় নেই, দশ দিন সময় আছে, কোনো সমস্যা নেই, তুমি জাস্ট এই স্টেপগুলো শেষ করো, তোমার তো চ্যাপ্টারগুলো শেষ করতে হবে জাস্ট। তো এই চ্যাপ্টারগুলো শেষ করলেই কিন্তু তোমার হয়ে যাচ্ছে। সো এই বারোটা চ্যাপ্টার তোমাকে জাস্ট এইভাবে। এখন যদি আমি মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার এখানে এক্সাম ব্যাচের রুটিনটা দেখাই, তো এখানেও কিন্তু আমরা হচ্ছে ভাগ ভাগ করে এক্সামগুলো নিব, যাতে করে তোমাদের এই বিশ দিনে বা এই লাস্ট পনেরো দিন বা তোমার হাতে দশ দিন থাকুক, এই অল্প সময়ের মধ্যে তোমার প্রিপারেশনটা যাতে আরও সুন্দর মতো একটা ভালো রিভিশন পায় বা তুমি যাতে প্রিপারেশনটা শেষ করতে পারো।
আচ্ছা, আগাইতে হবে।
আর ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত এখানে দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু শিডিউল দেওয়া আছে। তো কেউ চাইলে আমাদের সাথে লাইভ এক্সামও দিতে পারো, আবার কেউ চাইলে আমাদের যে এক্সামগুলো হয়ে যায় তো সেগুলো কিন্তু সবগুলোই দেখো ওয়েবসাইটে কিন্তু দেয়াই থাকে। সো তুমি জাস্ট যখন যে চ্যাপ্টারগুলো কমপ্লিট করতেছো তারপরে এসে কিন্তু তুমি হচ্ছে এখানে এসে পরীক্ষা দিয়ে দিবা। আর এই এক্সাম ব্যাচে কিন্তু ক্লাসও আছে, তো সেক্ষেত্রে তোমাদের আশা করি যে কোনো প্রবলেম হবে না। তো এখন কথা হইল যে আমরা যদি জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যাই তাহলে আমরা কোন স্টেপগুলো ফলো করব বা কোন হায়ারার্কি ফলো করব। এখন এই বায়োলজি সেকেন্ড পেপারের ক্ষেত্রে অনেকেই কিন্তু আসলে মেইন বইটা পড়তে যায় বা হচ্ছে মেইন বইয়ের যে যে অংশগুলো আছে তুমি দেখতে পাচ্ছ, ধরো এটা হইলো গাজী আজমল স্যারের বই। এখন গাজী আজমল স্যারের বইয়ের একদম শুরু থেকে তুমি দেখবা যে অনেক অনেক ইনফরমেশন কিন্তু দেয়া আছে। তো তুমি যদি এগুলা পড়তে যাও বা এগুলো তোমার ধরো আগে পড়া আছে ওই পর্যন্তই থাক, নতুন করে এগুলার এই কম সময়ের মধ্যে তোমাকে পড়তে হবে না। তুমি চাইলে এগুলা দেখতে পারো, বাট তোমার যে ভিশন এখন থাকবে, প্রথম কথা তোমাকে আলিম স্যারের বই থেকে গুরুত্বপূর্ণ অংশ পড়তে হবে। সো আলিম স্যারের বই থেকে কেন পড়তে হবে সেটা আমি অলরেডি আলোচনা করেছি যখন আমি বোটানির কথা বললাম। বাট আলিম স্যারের বই থেকে তোমাকে প্রথমত বায়োলজি সেকেন্ড পেপারটা পড়ে ফেলতে হবে, এরপর আলিম স্যারের এমসিকিউ পড়া লাগবে এবং আজমল স্যারের সকল এমসিকিউ পড়া লাগবে। তার মানে আমি যদি এখানে তোমার এই যে আজমল স্যারের বইয়ের যে লাইনগুলো আছে এগুলো তুমি যদি আগে পড়ে থাকো জাস্ট ওগুলো একবার রিভিউ দিবা, বাট নতুন করে যারা পড়তে চাচ্ছ তারা এগুলা পড়বা না, এগুলা পড়লে তোমার এখন টাইম ওয়েস্ট হবে। তোমাকে যেটা করতে হবে একটু স্ট্র্যাটেজি খাটায় পড়তে হবে। সেক্ষেত্রে তুমি শুরুই করবা হইলো আলিম স্যারের এই যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে, এগুলো অলরেডি এক্সাম ব্যাচে দেওয়া আছে, তো তোমরা জাস্ট কী করবা ওইটা ধরে ধরে তুমি হচ্ছে পড়ে ফেলবা। যেমন হচ্ছে এখানে সুন্দর মতো সব কিছুই দেওয়া আছে, যে ধরো এখানে যদি আমি বলি লাইপেস, ফসফোলাইপেস ও কোলেস্টেরল এস্টারেস কোন খাদ্যকে পরিপাক করে, এটা হলো স্নেহজ। তো এরকম করে কিন্তু প্রশ্ন দেওয়া আছে, পাশাপাশি কিন্তু উত্তরও দেওয়া আছে। অর্থাৎ গুরুত্বপূর্ণ তথ্যগুলা তুমি যদি পড়ে যাও, এগুলো তোমাকে বেশি তোমার হচ্ছে মাথায় থাকবে এবং এগুলা তোমার উত্তর করতে বেশি সাহায্য করবে পরীক্ষার হলে। তো সেক্ষেত্রে আমার ফার্স্ট কাজ হচ্ছে আলিম স্যারের যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে সেগুলো পড়ে ফেলা, যাতে আমার আলিম স্যারের বই থেকে কোনো ইনফরমেশন আসলে মিস না হয়। এরপরে আমরা যেহেতু হচ্ছে আলিম স্যারের বইয়ের এমসিকিউ ফলো করব, তার আগে আমরা হচ্ছে গাজী আজমল স্যারের বইয়ের যে সকল এমসিকিউগুলো আছে এগুলো আমরা হচ্ছে পড়ে ফেলবো। কারণ হইল যে গাজী আজমল স্যারের যে এমসিকিউগুলো এগুলো অনেক স্ট্যান্ডার্ড এবং টিচার এখান থেকে কোয়েশ্চেন করে। এই মেডিকেলের পাশাপাশি তুমি দেখবা জাহাঙ্গীরনগরেও, এরপর হচ্ছে কৃষিগুচ্ছতেও কিন্তু এই গাজী আজমল স্যারের বই থেকে কোয়েশ্চেন হয়। এই এমসিকিউগুলো ডিরেক্ট তোমার দেখা গেছে যে কোয়েশ্চেনে কিন্তু থাকে। তো আমরা এগুলো কোনোভাবে মিস করবো না, তাহলে আমাদের হচ্ছে প্র্যাকটিসও হয়ে গেল, পাশাপাশি হচ্ছে আমাদের কিন্তু গাজী আজমল স্যারের বইয়ের যে ইনফরমেশনগুলো আছে গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু দেখা হয়ে গেল। এবং লাস্টে তোমরা হচ্ছে আলিম স্যারের বইয়ের এমসিকিউগুলো দেখতে পারো, যদিও ওখানে খুব বেশি এমসিকিউ থাকবে না, কারণ তুমি যখন গুরুত্বপূর্ণ তথ্য পড়তেছো তখন অটোমেটিক ওগুলো কাভার হয়ে যাচ্ছে। আর লাস্টে গিয়ে তুমি হইলো আমাদের যে এক্সামগুলো আছে এগুলো দিবা, তাহলে দেখবা তোমার হচ্ছে পুরা প্রিপারেশনটা তুমি খুব কমপ্লিট করে নিতে পারতেছো খুব ভালো মতোই। এবং যে মিস্টেকগুলো হবে সেগুলো একটু হচ্ছে একটা ডায়েরিতে বা কোথাও একটা লিখে রাখবা, যাতে তুমি হচ্ছে ওটা রিভিশনের সময়ে দেখতে পারো। আচ্ছা, এখন আমি যদি আসি কেমিস্ট্রি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমরা কী কী করব। এখানে হচ্ছে অনেকে হাজারি স্যারের বই পড়বে, জৈব রসায়নের ক্ষেত্রেও সে একই কাজ করবে। তো আমরা যেটা করব যে এই যে গদবাঁধা যে লাইনগুলো আছে এগুলো আমরা আগে যা পড়ছি পড়ছি, বাট এখন কিন্তু আমরা এই গদবাঁধা লাইন পড়বো না। আমরা যেটা করব যে বইয়ের মাঝখানে মাঝখানে তুমি দেখবে এরকম বক্সের মতো করে এমসিকিউ দেওয়া আছে। তো বক্সের এমসিকিউগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট, সো বক্সের এমসিকিউগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না। তাহলে আমাদের প্রথম কাজ হবে হাজারি স্যারের বক্সের যে এমসিকিউগুলো আছে এগুলো কমপ্লিট করা। এরপরে হাজারি স্যারের অনুশীলনীর যে এমসিকিউগুলো আছে এগুলো থ্রি স্টার, এগুলো হচ্ছে ডিরেক্ট মুখস্থ করবা না, এগুলো একটু বুঝে বুঝে সলভ করার চেষ্টা করবা, কারণ এই প্যাটার্নেই কোশ্চেন আসবে এবং এখান থেকে হুবহু কোশ্চেন কিন্তু কমন আসবে। তো সেক্ষেত্রে হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউ করতে হবে এবং আরেকটা এমসিকিউ করে যাবা, সেটা হলো কবির স্যারের এমসিকিউ। এখন তাহলে আমি তোমাকে পুরো রোডম্যাপটা দেখাইলাম। তুমি দেখো আমি যে তোমাকে কেমিস্ট্রি এবং হচ্ছে ফিজিক্স পড়ার জন্য তিন ঘন্টা সময় দিছি রেগুলার। তো তুমি যদি হচ্ছে এই হাজারি স্যারের এম এমসিকিউগুলো পড়ো, এরপর হাজারি স্যারের অনুশীলনীর এমসিকিউগুলো পড়ো, একবার বক্সেরটা পড়বা, একটা অনুশীলনীরটা পড়বা এবং তারপরে তুমি কবির স্যারের এমসিকিউগুলো পড়বা, এতে করেই কিন্তু তোমার প্রিপারেশনটা কিন্তু খুব ভালো মতো একটা শেপ নিবে। আচ্ছা, তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই বইয়ের গদবাঁধা লাইন পড়বো না, আমরা পড়বো বক্সের এমসিকিউ। এরপরে আমরা হচ্ছে এই যে এটা জৈব রসায়নেরটা দেখাচ্ছি, জৈব রসায়নের ক্ষেত্রেও তোমরা বই অনেকে পড়ো, আগে যারা পড়ছো তারা হচ্ছে জাস্ট একবার রিভিউ দিতে পারো, বাট আমি নতুন করে কাউকে রেকমেন্ড করবো না। সেক্ষেত্রে এগুলো বাদ দিবা, এই যে বক্সের যে এমসিকিউগুলো আছে এগুলা তুমি আগে হচ্ছে পড়ে ফেলবা, ওকে। তারপরে গিয়ে তুমি এই যে অধ্যায়ের শেষে সারসংক্ষেপটা একটু দেখে নিতে পারো, তাহলে তোমার হচ্ছে একটা ক্লিয়ার ওভারভিউ হয়ে যাবে যে এই চ্যাপ্টারের মধ্যে কী কী ছিল। এবং লাস্টে এসে তোমাকে যেটা করতে হবে অনুশীলনী সলভ করতে হবে। এখানে লেখাই আছে যে হাজারি স্যারের অনুশীলনীর এমসিকিউগুলো যেগুলো আছে এগুলো তুমি হচ্ছে একটানে সলভ করে ফেলবা।
বহুপদীগুলো হচ্ছে বাদ দিয়ে জাস্ট যেগুলো জ্ঞানমূলক রয়েছে, বোর্ডের প্রশ্ন রয়েছে, এখানে বিভিন্ন ভার্সিটির প্রশ্ন রয়েছে, এগুলো কিন্তু সুন্দর মতো এখানে দেওয়া আছে। সো হাজারি স্যারের বইতে যে এমসিকিউগুলো থাকবে সেগুলো তোমাকে থ্রি স্টার দিয়ে শেষ করতেই হবে। ওকে, তারপরে তুমি হচ্ছে কবির স্যারের যে এমসিকিউগুলো আছে, কবির স্যারের এমসিকিউগুলো তুমি একটু দেখে নিবা। সেগুলো সব কিছুই আমি আমার এক্সাম ব্যাচে অলরেডি দিয়ে রাখছি। তোমাদের কাজ হবে সিরিয়ালটা মেনটেন করা। ধরো তোমার হাতে মাত্র দশ দিন সময় আছে, তুমি লাস্ট দশ দিনে প্রিপারেশন নিবা। তো সেক্ষেত্রে আমার যে স্টেপগুলো আছে এগুলো তুমি যদি জাস্ট শেষ করে যাইতে পারো তাহলেই তোমার প্রিপারেশন কিন্তু ইনাফ হবে। ওকে, তো এরপরে যদি আমি আসি ফিজিক্সের ক্ষেত্রে তুমি কি করবা। ফিজিক্সের ক্ষেত্রে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে আমি বই পড়াটাকে এখন আর সাজেস্ট করব না, কারণ বই তুমি অলরেডি পড়ছো। এখন তোমাকে কী করা লাগবে, ইসাক স্যারের বইয়ের যে শেষের সারসংক্ষেপগুলো আছে, তপন স্যারের অনুশীলনীর এমসিকিউ আছে এবং ইসাক স্যারের অনুশীলনী যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমাকে পড়ে ফেলতে হবে। তো আমরা যদি দেখি, এই যে আমরা অনেকে এখন বই পড়বো, বইয়ের দাগানো লাইনগুলো পড়বো, কোচিং থেকে যেগুলো দাগাই দিচ্ছে ওগুলো আবার পড়তে যাব। হ্যাঁ, তুমি চাইলে একবার দেখতে পারো কেমিস্ট্রির মতোই, বাট এগুলো এখন রেকমেন্ডেড না, কারণ এগুলো পড়তে গেলে তোমার কিন্তু মেইন প্র্যাকটিসটা হবে না। তো সেক্ষেত্রে তুমি যেটা করবা যে বইয়ের শেষে তুমি দেখবা যে ইসাক স্যারের বইয়ের শেষে তোমার এই যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরের জন্য প্রয়োজনীয় বিষয়াবলী সারসংক্ষেপগুলো দেওয়া আছে, এখানে সুন্দর মতো সারসংক্ষেপগুলো আছে, এগুলো দুইবার করে পড়বা। ওকে, মিনিমাম দুইবার করে এগুলো ধরো তোমার পড়া শেষ। তারপরে তুমি এসে এই যে ফার্স্টে শুরু করবা হইলো তপন স্যারের বই দিয়ে, কারণ তপন স্যারের বইয়ের যে এমসিকিউগুলো আছে এগুলো তুমি যদি করো তাহলে ইসাক স্যারের এমসিকিউগুলো অনেক সহজ লাগবে। তো সেক্ষেত্রে তপন স্যারের এমসিকিউ কোয়েশ্চেনগুলাই প্রথমে আগে সলভ করা শুরু করবা, এগুলো অলরেডি আমি দিয়ে রাখছি। সো এগুলো হচ্ছে প্রথমে আগে সলভ করলা। ওকে, প্রত্যেকটা চ্যাপ্টার নিবা, নিয়ে প্রথমত আগে সারসংক্ষেপ দেখলা, দেখার পরে তুমি হচ্ছে এমসিকিউগুলা শেষ করলা। তারপরে এসে তুমি কি করবা, ইসাক স্যারের যে এমসিকিউগুলো আছে, ইসাক স্যারের যে এমসিকিউগুলো আছে সেগুলো তুমি শেষ করে ফেললা, তাহলেই কিন্তু তোমার এখানে প্রিপারেশন ডান। আর প্রত্যেকটা চ্যাপ্টার ধরো তুমি হচ্ছে আজকে চিন্তা করলা যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার চ্যাপ্টার আমি করে ফেলছি, অর্থাৎ চারটা চ্যাপ্টার ডান। তো তুমি তারপরে গিয়ে আমাদের যে ওয়েবসাইটে দেখবা যে ফিজিক্সের যে অপশন আছে, এখানে দেখো, এখানে কিন্তু হচ্ছে আমরা সুন্দর মতো যে চ্যাপ্টারগুলো আছে সেগুলোর উপরেই কিন্তু এক্সাম দিয়ে রাখছি, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, পাঁচটা করে চ্যাপ্টার তুমি কমপ্লিট করবা, তারপর এখানে এসে এক্সাম দিবা। সো এইভাবেই কিন্তু তোমার প্রিপারেশনগুলো হতে থাকবে, অর্থাৎ তুমি সুন্দর মতো হায়ারার্কি ফলো করবা, করে এসে আবার হচ্ছে এক্সাম দিবা। এক্সামে যে ভুলগুলো করছো ওগুলা সেমভাবে তুমি খাতায় লিখে রাখবা পরবর্তীতে, যাতে রিভিশন দিতে সুবিধা হয়। এরপর আমি যদি ইংরেজির কথায় আসি, ইংরেজিতে যেহেতু আমাদের এখানে পনেরো মার্কস, সো এইটা নিয়ে অনেকেই ভয় পাইতে পারো যে ভাই ইংরেজিতে তো আমি উইক, আবার অনেকে ইংরেজিতে ভালো, বাট প্রবলেমটা হচ্ছে যে ইংরেজির এত এতগুলা টপিক তুমি কেমনে শেষ করবা, এটা নিয়ে তোমার মাথায় আসলে অনেক রকমের প্রশ্ন আসতে পারে। তো প্রথম কথা হচ্ছে যে আমি কিন্তু ক্লাস নিব, হ্যাঁ ইংরেজির ক্ষেত্রে তোমরা ক্লাসগুলো পাবা। তো প্রথম কথা হলো যে যে ক্লাসগুলো যে কয়েকটা ক্লাস করাবো ওইটাতেই তোমার ইংরেজি প্রিপারেশন শেষ হয়ে যাবে। সো আশা করছি যে ইংরেজি নিয়ে অ্যাকচুয়ালি তোমাদের ওরকম কোনো কমপ্লেন থাকবে না বা প্রিপারেশন জটিলতায় তোমরা ভুগবা না। তো প্রথমে আগে ক্লাসগুলো করে নিবা, এরপর টপিক ধরে একশো থেকে দেড়শো এমসিকিউ সলভ করবা এবং তারপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটে এক্সাম দেওয়া আছে। সো যে কয়েকটা এক্সাম দেওয়া আছে ওগুলাই তুমি হচ্ছে দিবা, কারণ ওখানে জাস্ট যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো টপিকের মধ্যে থেকে আসবে সেগুলোই জাস্ট আমরা এক্সাম নিয়েছি, বাড়তি কোনো কিছু কিন্তু নেওয়া হয় নাই। তো এখন কথা হইলো, প্রথম কথা তুমি হইলো ক্লাস করলা। আচ্ছা, ক্লাসের পরে তোমার ধরো প্রিপোজিশন তোমাকে পড়া লাগবে, সেক্ষেত্রে তুমি তোমার যে কোনো বই বা হচ্ছে তোমার কোচিং সেন্টার থেকে যে বই দিয়েছে সেটা তুমি নিবা, অথবা যে র্যান্ডম যে বই আছে সেখান থেকে তুমি ধরো ওই টপিকটার আন্ডারে যে এমসিকিউগুলো আছে সেগুলো তুমি হচ্ছে সলভ করা শুরু করে দিবা। সেক্ষেত্রে তুমি যদি প্রত্যেকটা টপিকের আন্ডারে দেড়শো থেকে দুইশো বা একশো থেকে দেড়শো এমসিকিউ সলভ করতে পারো, তাইলেই ওই টপিকের যা কিছু আছে মোটামুটি সব কিছু তোমার কিন্তু কাভার হয়ে যাবে। এবং তোমরা একটা জিনিস দেখলে অবাক হবা যে মেডিকেলের যে ভর্তি পরীক্ষার যে ইংরেজির প্রশ্ন সেগুলো কিন্তু কপি পেস্ট প্রশ্ন, অর্থাৎ এগুলা কোনো না কোনো চাকরির পরীক্ষায় বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অথবা হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার কোশ্চেন খুব কম রিপিট হয়, বাট নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলোই কিন্তু বেশি আসলে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসে। তো তুমি যখন এই টাইপের কোশ্চেনগুলো সলভ করবা এবং এক্সামগুলো দিবা, তখনই কিন্তু তোমার হচ্ছে এখানে প্রিপারেশনটা অনেক কমপ্লিট হয়ে যাবে, প্রায় এইট্টি পার্সেন্টের মধ্যে কিন্তু এখানেই তোমার হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আবার অনেকে পনেরোর মধ্যে কিন্তু পনেরোও পায়, কারণ হচ্ছে তার বেসিক স্ট্রং। বাট এখন ভুলেও তুমি হচ্ছে রুলস পড়তে যাবা না, রুলস পড়া একেবারেই এখন নিষিদ্ধ। তোমাকে যেটা করতে হবে, তুমি ক্লাসটা করলা, করার পরে তুমি হচ্ছে ডিরেক্ট এমসিকিউ সলভ করা শুরু করবা এবং লাস্টে এসে এক্সাম দিবা, তাহলে তোমার হচ্ছে ভুলগুলোও বের হবে, প্লাস তোমার প্রিপারেশনটাও কিন্তু ডান হয়ে যাবে। এবারে আসো যদি আমি সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বলি, এবার যেহেতু সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হচ্ছে পনেরো মার্ক, তো সেমভাবে আমি হচ্ছে ক্লাস নিব। সো ক্লাসগুলো মাস্ট ওয়াচ, ক্লাসগুলো তুমি করলা, দেন হচ্ছে টপিক ধরে এমসিকিউ সলভ করবা এবং হচ্ছে এক্সাম দিবা। তো সাধারণ জ্ঞানের ক্ষেত্রে ক্লাসগুলোই হচ্ছে ম্যান্ডেটরি, তুমি যদি জাস্ট ক্লাসগুলো করতে পারো, ওখানেই আমি ইনফরমেশন দিতেছি। সো তুমি ধরো হচ্ছে রাতের বেলা এক ঘন্টা সময় রাখলা যে এক ঘন্টা সময়ে আমি হইলো সাধারণ জ্ঞানের পড়া পড়বো, অথবা তুমি যখন কোনো কিছু একটা খাইতেছো তখনও হচ্ছে তুমি চাইলে ক্লাসগুলো দেখতে পারো। প্রথমে তুমি আগে ক্লাসগুলো দেখে নিলা, বা তুমি শুয়ে আসো তুমি ক্লাসগুলো দেখলা, দেন তুমি হচ্ছে টপিক পড়া শুরু করবা। তো যেহেতু বাংলাদেশ অংশ থেকে আমরা যে কয়েকটা জিনিস দেখাবো বা যে কয়েকটা টপিক দিয়ে দিব, ওগুলো অলরেডি আমরা পিডিএফও দিয়ে দিয়েছি আমাদের ওয়েবসাইটে। সো সেক্ষেত্রে তুমি যেটা করবা, বাংলাদেশ এবং বাংলাদেশ পরিচিতি যে টপিকগুলো আমরা দিয়েছি জাস্ট ওই টপিকগুলাই তুমি হচ্ছে পড়ে যাবা। একবার করে পড়ে গেলেও তোমার ভর্তি পরীক্ষার হলে কিন্তু ওই জিনিসটা দেখে তুমি হচ্ছে দাগাইতে পারবা। এমন না যে তোমাকে পুরাপুরি মুখস্থ করে রাখতে হবে, বাট তুমি যদি এইভাবে জাস্ট দেখে যাও বা ক্লাসগুলো তুমি যদি করো তাহলে কিন্তু তোমার সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা ডান হয়ে যাবে। সো বাংলাদেশ পরিচিতির ক্ষেত্রেও এভাবে করতে হবে, আন্তর্জাতিকের ক্ষেত্রেও আমরা হচ্ছে টপিক অ্যানালাইসিস দিয়ে দিব। সো এই ভিডিওটাতে আমি হচ্ছে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ডিটেল আলোচনা করলাম না, জাস্ট আমি তোমাদেরকে ওভারভিউ দিলাম তুমি কীভাবে পড়বা। এই রিলেটেড ভিডিও আসতেছে, তো ইউটিউব চ্যানেলে তুমি দেখো যে ইংরেজি এবং জিকে, এই দুইটার উপরে কিন্তু হচ্ছে একদম টপিক থেকে শুরু করে সবগুলা ক্লাসই কিন্তু তুমি পেয়ে যাবা। তো সেক্ষেত্রে ইংরেজি এবং জিকে নিয়ে কোনো টেনশন নেই, জাস্ট প্রতিদিন রাতের বেলা এক ঘন্টা করে এগুলো তুমি হচ্ছে পড়ে যাও, তাহলেই তোমার হয়ে যাবে। মানবিক গুণাবলীর ক্ষেত্রেও সেম, এখানে জাস্ট স্পেসিফিক কয়েকটা টপিক থেকে তুমি যদি এমসিকিউগুলো সলভ করতে পারো বা হচ্ছে ক্লাসটা করতে পারো, তাহলে কিন্তু তোমার মানবিক গুণাবলীও ডান হয়ে যাবে। সো আশা করছি যে তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারছো। আর মেডিকেল এক্সাম ব্যাচ, এটা যেহেতু বাংলা এবং ইংরেজি ইংরেজি ভার্সন দুইটার জন্যই থাকতেছে, সো এখন ডিসকাউন্ট প্রাইসে ভর্তি চলতেছে। তো তোমরা যারা এখনও পর্যন্ত ভর্তি হও নাই, যারা হচ্ছে অ্যাড হইতে চাচ্ছ, তারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। মেসেজ দিলেই হয়ে যাবে, আমরা রিপ্লাই করে দিব। আর আমাদের এই কোর্সের যে বৈশিষ্ট্য, এখানে তো লাইভ এক্সাম তো থাকবেই, তার পাশাপাশি রেকর্ডেড এক্সামও থাকবে। অর্থাৎ কেউ যদি লাইভ দিতে না চাও, রেকর্ডেড তুমি যতবার ইচ্ছা তোমার যেমন মানে খুশি তেমনভাবে তুমি হচ্ছে দিতে পারো। সো সেক্ষেত্রে এগুলো রুটিন ওয়াইজও হবে, প্লাস হচ্ছে রেকর্ডেডও থাকবে। আর লাইভ এবং সাজেশন ক্লাস, আমি ইংরেজি ক্লাস নিব, জিকে ক্লাস নিব, এছাড়াও সাজেশন ক্লাস তো থাকবেই। এগুলো আমি শিডিউল অনুযায়ী কিন্তু নিয়ে নিয়ে শেষ করে দিব। আর বিস্তারিত সলভ মেরিট পজিশন তো দেওয়াই হবে। পাশাপাশি তোমরা কিন্তু এখানে দাগানো বইও পাবা, যেটা মেডিকেলের যে আপডেটেড দাগানো বই, অনেকেই আসলে এটা চিন্তা করো যে আমি আসলে দাগানো বইটা কোথায় পাবো। সো আমাদের এখান থেকেই তুমি পাবা। প্রশ্ন ব্যাংকও কিন্তু তুমি এখান থেকেই ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর শিওর কমন সাজেশন, অর্থাৎ কোন জায়গাগুলো আসবে না আসবে, ওগুলোও কিন্তু হচ্ছে আমরা এখানে দিয়ে দিব। আর যে কোনো সমস্যায় তুমি তো আমাকে পাচ্ছই চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট। সো আশা করছি যে মেডিকেলের ভর্তি পরীক্ষার প্রিপারেশনটা অনেক সলিডভাবে এই লাস্ট সময় নিতে হবে। এখন একদমই টাইম ওয়েস্ট করা যাবে না। আমি যে প্রসেসগুলোর কথা বললাম, এই প্রসেসগুলো তুমি যদি জাস্ট ফলো করতে পারো এই কয়েকদিন, ইনশাআল্লাহ মেডিকেল একটা সিট তোমার নিশ্চিত হবে। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, ধন্যবাদ সবাইকে।